লক্ষ্মীবাজার মণ্ডল কংগ্রেসের সভাপতি নুরুল ইছলাম আর নেই, শোক প্রকাশ জেলা কংগ্রেস সহ বিধায়ক কমলাক্ষের। উত্তর করিমগঞ্জের লক্ষ্মীবাজার মণ্ডল কংগ্রেসের সভাপতি নুরুল ইছলাম গতকাল অর্থাৎ সোমবার রাত 8:30টার সময় ইহকাল ত্যাগ করে পরকালে পাড়ি দেন। মঙ্গলবার বেলা 10:30 ঘটিকার সময় মরহুমের নামাজে জানাজা সম্পন্ন হয়। নামাজে জানাজায় অংশ নেন জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক বজলুল হক চৌধুরী আসান। তিনি জানাজায় উপস্থিত হয়ে জেলা কংগ্রেসের পক্ষ থেকে শোক প্রকাশ করে মৃত ব্যক্তির শোকসন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করেন। মরহুম নুরুল ইছলাম কংগ্রেসের একজন একনিষ্ঠ কর্মী ছিলেন বলে জানান আসান। তার মৃত্যুতে লক্ষ্মীবাজার মণ্ডল কংগ্রেসের যে শূন্যতা সৃষ্টি হয়েছে তা কখনোই পূরণের নয় বলে মন্তব্য করেন আসান চৌধুরী। আগামী দিনে নুরুল ইসলামের জন্য আনুষ্ঠানিকভাবে শোকসভা পালন করবেন বলেও জানান আসান চৌধুরী। এদিকে নুরুল ইসলামের মৃত্যুর খবর পেয়ে গুয়াহাটিতে অবস্থানরত উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দেবপুরকায়স্থ ফোনের মাধ্যমে শোক প্রকাশ করেছেন। কংগ্রেসের মণ্ডল সভাপতি থাকার সুবাদে নুরুল ইছলাম বিধায়ক কমলাক্ষের অতি ঘনিষ্ঠ ছিলেন। তার মৃত্যুর খবর পেয়ে মর্মাহত হয়েছেন কমলাক্ষ। এ নিয়ে তিনি গভীর শোক প্রকাশ করে মৃত পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন। উল্লেখ্য, নুরুল ইছলাম ওরফে বঙ্গই মিয়া দীর্ঘদিন ধরে লক্ষ্মীবাজার মণ্ডল কংগ্রেসের সভাপতির দায়িত্ব পালন করে আসছেন। মৃত্যুর আগ পর্যন্ত তিনি এই দায়িত্বে বহাল ছিলেন। গত এক বছর ধরে কিছুটা অসুস্থ থাকলেও বিগত 2 মাস পূর্বে বেশি অসুস্থ হয়েছিলেন নুরুল ইছলাম। 2 মাস আগে তার ক্যান্সার রোগ ধরা পড়লে তিনি মানসিকভাবে ভেঙে পড়েছিলেন আরও। এরপর থেকেই আর সুস্থ হয়ে ওঠেননি নুরুল ইছলাম। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 62 বছর। রেখে গেছেন স্ত্রী, 6 পুত্র সন্তান ও 4 কন্যা সন্তান সহ অসংখ্য আত্মীয় স্বজন। Bureau report, Barak10 TV Bangla.
তাকে মঙ্গইদা বলে রাখতাম। উনি একজন কংগ্রেস কর্মী তথা এই সমাজসেবী ছিলেন। অনেক এলাকার মধ্যে অনেক কাজ উনি করে যাচ্ছেন। উনি একজন ভালো, খুব খুশমিজাজের মানুষ ছিলেন। আজকে খবর শুনে আমি নিজেও মর্মাহত। আমরা একজন ভালো কর্মী, একজন সমাজসেবী আজকের দিনে হারিয়ে ফেললাম। ওনার পরিবারে আল্লাহ সবরের তৌফিক দান করুন, আল্লাহ ওনাকে জন্নতবাসী হোক, ওটাও কামনা করি। একজন ভালো মানুষ ছিলেন, ওনার সাথে আমরা অনেক কাজ করেছি। এই এলাকার কংগ্রেসের অনেক একনিষ্ঠ কর্মী ছিলেন। আমি ওনার সাথে বারবার যোগাযোগ এই এলাকাতে এসেছি। উনি অনেক সমাজের কাজ করে গিয়েছেন। আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করেন আর ওনার পরিবারের সবাইকে সবরের তৌফিক।
উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের সঙ্গে ওনার তো যথেষ্ট ঘনিষ্ঠ সম্পর্ক ছিল।
বিধায়ক একটু আগে আমার সাথে এগুলো, উনিও ওনার মৃত্যুর খবর শুনে মর্মাহত। উনি বলে সুখ সংবাদ। আগামী দিনে ওনার আমরা একটা শোকসভা পালন করবো এই লক্ষ্মী বাজার কংগ্রেস পক্ষ থেকে।
আমরা পরিবারের প্রতি ওনার একটা সমবেদনা জ্ঞাপন করছি। ওনার পরিবারের লোক, ধরে নেন ছেলেরা আছে, ছয়জন ছেলে, মেয়ে আছেন চারজন। এই বলে ওনার একটা বড় পরিবার। এই পরিবারের প্রতি আমাদের সমমর্মিতা এবং সমবেদনা জ্ঞাপন করছি। আমরা ওনার মাগফিরাতের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, যাতে ওনার পরবর্তী ওনাকে আল্লাহ তাআলা মাফ করে দেন, এটাই আমার কামনা। উনি এক বছর থেকে ওনার রোগটা ধরা পড়েনি। তিনি নিজের থেকে বলেছিলেন যে বায়োপসি রিপোর্ট আমি দেব না। পরবর্তীতে আজ থেকে ধরে নিন 1-1.5 মাস আগে বায়োপসি ওনাকে করানো হয়েছে। বায়োপসিতে এসেছে যে ওনার ক্যান্সার হয়েছে, কনফার্মেশন। তো ওনার কনফার্মেশন আসার পরে উনি নিজে মর্মাহত হয়েছেন, নিজে ভেঙে পড়েছেন, সেজন্য আরও অবনতি হয়েছে। উনি মোটামুটি ছিলেন, ভালো ছিলেন। বায়োপসি রিপোর্টের আসার পরে উনি আরও ভেঙে পড়েছেন, মনের থেকে অনেক কোনো কষ্ট হয়েছে ওনার।